নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা, কৃষ্ণাজ হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বের রেসিপি খাসির মাংস। আজ আমি ঘরোয়া পদ্ধতিতে খাসির মাংস রান্না করে আপনাদেরকে দেখাবো। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার, আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এখানে আমি এক কেজি খাসির মাংস নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পরিষ্কার করে নিয়েছি। এর ভিতরে এখন দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, দুই চামচ হলুদ, লবণ স্বাদ অনুযায়ী দুই চামচ দিয়েছি, আর দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ সর্ষের তেল। এখন আমি মাংসটাকে মেরিনেট করে নেব। ভালো করে মাংস মেখে নেব মশলার সাথে, একটু টাইম দিয়ে মেখে নিতে হয়। মাংস মেরিনেট করে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। মাংসে দেওয়ার জন্য আলু কেটে নিয়েছি বেশ বড় বড় সাইজের, আর নিয়েছি তিন টুকরো আদা, কুড়ি কোয়া রসুন আর পাঁচটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। মিক্সির জার নিয়ে নিলাম। মিক্সির জারে অ্যাড করে দিচ্ছি রসুন আর আদা পেস্ট করার জন্য। বড় সাইজের একটি টমেটো কেটে মিক্সি জারে দিয়ে দিলাম, আর দিয়ে দেব দশ পিস কাঁচা লঙ্কা। দিয়ে ঢাকা দিয়ে ফাইন পেস্ট রেডি করে নেব। এদিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এক এক করে সবগুলো আলু তেলের ভিতরে দিয়ে দেব। দেখুন, এক এক করে সবগুলো আলু দিয়ে দিয়েছি। হাফ চামচ হলুদ আর লবণ হাফ চামচ দিয়ে ভালোভাবে আমি ব্রাউন কালার হওয়া অবধি আলুগুলো ভেজে নেব। বেশ লাল লাল হবে সেইভাবে আমি আলুগুলো ভেজে নেব। এদিকে দেখুন আমি পেস্টটি রেডি করে নিয়েছি। এদিকে আলুও ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন এক এক করে সবগুলো আলু একটি বাটিতে তুলে নিচ্ছি। সবগুলো আলু এক এক করে সবগুলো আলু তুলে নিয়েছি। তুলে একটি বাটিতে এক সাইডে রেখে দেব। এই তেলেই রান্না করব। প্রথমে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, আর দিয়ে দিলাম তেজপাতা তিনটে, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। ব্রাউন কালার হওয়া অবধি পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। একটু টাইম দিয়ে পেঁয়াজগুলো ভাজতে হবে হাই ফ্লেমে। দেখুন ব্রাউন কালার হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেব মশলার পেস্ট, আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে বাদবাকি মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম হলুদ এক চামচ, লবণ এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো দুই চামচ দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি, না হলে নিচে পুড়ে যেতে পারে।
আর দিয়ে দিচ্ছি জিরে ধনিয়া গুঁড়ো এক এক চামচ করে। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো কিন্তু আমি মশলা চামচের হিসাবে দিয়েছি। দিয়ে ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। মশলার থেকে তেল ছাড়া অবধি মশলা কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি মেরিনেট করা খাসির মাংস। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে মাংস খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন হাই ফ্লেমে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে হতে দেব, যাতে মাংসের থাকা জলটা বেরিয়ে আসে। ঢাকা খুলে দিয়েছি, পাঁচ মিনিট হয়ে গেছে, জল বেরিয়ে গেছে। এই সময় আমি ফ্লেমটা মিডিয়াম করে নেব। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি, না হলে নিচে লেগে যেতে পারে। দিয়ে ঢাকা দিয়ে পনেরো মিনিটের মতো লো ফ্লেমে হতে দেব, লো টু মিডিয়াম ফ্লেমে। পনেরো মিনিট পর দেখুন এইভাবে ঢাকা দিয়ে দিয়ে যদি রান্না করা হয় তাহলে কিন্তু মাংস খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। খাসির মাংস সেদ্ধ প্রায় হয়ে এসছে। এখন ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি হতে দেব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে নেব। দেখুন মাংস কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলু আর পাঁচটি ছোট সাইজের পেঁয়াজ। মাংসের ঝোলের এই পেঁয়াজ খেতে কিন্তু দারুণ স্বাদ লাগে, খুব মিষ্টি মিষ্টি লাগে। হাই ফ্লেমে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ওদিকে আমি জল আগের থেকে গরম করে রেখেছি। অ্যাড করে দিচ্ছি গরম জল, ফুটিয়ে রাখা জল। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি। আমি কিন্তু বেশি জল মানে বেশি ঝোলঝোলা করব না, বেশ কষা কষাই হবে। ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিটের মতো হতে দিয়েছিলাম। এখন আমি ঢাকা খুলে দিচ্ছি। রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এরপরে আমি দিয়ে দেব গরম মশলা এক চামচ। এক চামচ গরম মশলা দিয়ে এক মিনিট থেকে দু মিনিটের মতো ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের খাসির মাংস। ঘরোয়া পদ্ধতিতে রান্না খাসির মাংস গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।